বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি বাড়িতে, নিজ গ্রাম। সারাদিন ঘুমাইতে হইছে, সারা রাত যেহেতু আল্লাহরা দিয়েছি, সারাদিন ঘুমিয়ে আসরের নামাজ পড়ে এখন বাজারে যাচ্ছি। আজকে তারিখটা দেখি, 19শে জুলাই শনিবার, 18টা 5 আন্তর্জাতিক সময়, বাংলাদেশ সময় 6টা 5 মিনিট। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। তো বাড়িতে থাকলে আমি তো দেখছেন, আমি ভিডিও চিত্রে দেখা যায় প্রচুর মাছ ধরি, বিশেষ করে আল্লরা, যেটা টর্চ লাইট দিয়ে দেওয়া হয় রাত্রেবেলা, যে আলু দেয় টর্চ লাইট দিয়ে দেওয়া হয়। প্রচুর মাছ ধরি, খাই, আল্লাহ খাওয়ায়। আর সারাদিন ঘুমাতে হয়, সারা রাত্রে আল্লাহ দেয় তো, তো সারাদিন ঘুমাতে হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে তারপরও যেভাবে রাখেন, যে অবস্থা রাখেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো যাচ্ছি ধর্মপাশা গ্রামের রাস্তাটা, আমাদের উপজেলা। সালাম আলাইকুম নানা। আমাদের উপজেলা সদর ধর্মপাশা গ্রাম, অনেক বড় একটা গ্রাম। প্রায় 4000 ভোটের একটা গ্রাম, প্রায় 4000, 4000 হয়েছে কিনা আমি জানি না, 3500 উপরে আছে আর কি, 4000 হয়ে যাবে। ভোটার সংখ্যা তো প্রতি বছরই বাড়ে। 4000 ভোটের একটা গ্রাম, ছোট না কিন্তু। উপজেলার মধ্যে আরেকটা বড় গ্রাম আছে, হলিদাকান্দা গ্রাম, এটা 6000 ভোটের গ্রাম। দ্বিতীয় পর্যায়ে আছে আমাদের গ্রামটা। তো এটা অনেক বড় গ্রাম। থানার পিছনে আমার বাড়ি, আর একটু 1 মিনিট হাঁটলেই থানা। থানা থেকে আমার বাড়িতে আসতে 4 থেকে 5 মিনিট লাগে। যেভাবে হাঁটতেছি দেন একদম ধীরে ধীরে, এরকম হাঁটলে 4 থেকে 5 মিনিট লাগে। এটা আমাদের পূর্বপাড়া, এই যে দেখতে পাচ্ছেন, ধর্মপাশা গ্রামের পূর্বপাড়া। তো আল্লাহ পাক মহান দয়ালু, হায়াতের মালিক, মৌতের মালিক, ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, সেই আল্লাহ তাআলার কাছে একদিন ফিরে যাব, ফিরে যেতে হবে। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে কেউ থাকবো না চাইলেও। ফিলিস্তিন মুসলমানরা অনেক কষ্টে আছে, নির্যাতিত, বর্বর ইহুদিবাদীরা তাদের জায়গা জমি বাড়ানোর জন্য অন্যায় অত্যাচার চালাচ্ছে ফিলিস্তিন মুসলমানদের উপর, অবিচার চালাচ্ছে। জুলুমকারী একদিন টিকে না সমাজে, জুলুমও টিকে না, জুলুমকারীও টিকে না। ডেঙ্গা কত নিছে? 30 টাকা।
বাজারে যাই। আসসালামু আলাইকুম। ওনারা বলছেন যেহেতু, ওনার ছেলে আমার সাথে অ্যাড আছে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? বিকাল সময় বসছেন। কেমন আছেন বলেন?
ভালো, ভালো, ভালো।
সেলিম দা বসিলার থেকে।
দেখবো।
আবার জি, আমার সাথে অ্যাড আছে তো।
আরে, তোমরা দেখছে। নাতিরে যে কি করে, হীরা ভাই কি করলো?
সবাই ভালো আছে, হ্যাঁ?
দেখো, দেখো, বাবা, নাতি, আমার হীরা ভাই করছে কি আপনি?
ও, আপনার নাতি আমার ইয়া, টিকটক করে তো। হ্যাঁ। অ্যাড আছে আমার সাথে। আচ্ছা, তাহলে ভালো থাকেন, হ্যাঁ, সবাই। আসসালামু আলাইকুম। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক। হ্যাঁ, জীবন, ওয়ালাইকুম আসসালাম। দেখছেন, গ্রামের মানুষ আমাকে কত ভালোবাসে, জিজ্ঞেস করে। এই যে আমার দাদা আছে, দাদা পরে আর কোন দিন যে খাওয়ায় আল্লাহ জানে। কে রে? বড় মিষ্টি করে আইছিল। আহে রে, তুমি আমার জন্য এক কেজি দা। এত তো টিয়াটা খারাপ করে দিলাম, মিস করলাম না। পাইকারি দেওয়া থাকে, তাহলে আমার একটা ফোন দিতা, আমার নাম্বারটা রাখো, নাম্বারটা সেভ রাখো, মানে একটা ফোন নাম্বারটা রেখে দিও, এটা তো আমার প্রিয়, তুমি বুঝো না? হ্যাঁ, শাহিন, ভালো আছো বন্ধু? শাহিন আমার বাল্য বন্ধু। আয়ো শাহিন, চেহারাটা দেখায় আসো। দোয়া করি, দোয়া করি। আসো। 01925, বাংলা এটা দিচ্ছি, এটা বাংলা এটার মধ্যে থাকে। 710
710।
553।
553।
01925 710 500, তুমি আগে সেভ করো, সেভ করে পরে আমার ফোন দিও অন্তত।
আমার ফোনও ব্যালেন্স নাই।
এটা আমাকে মিস কল দিও কারোর মাধ্যমে। হ্যাঁ, মিস করলে টাকা নাই, মিস কল আসবে না।
বাংলা নাম্বার তো ঢুকতো না গিয়ে।
তোমারটা কি নাম্বার?
আমারটা হচ্ছে গ্রামীণ।
ও, বাংলা লাইনগুলো ঢুকলো। আয়ো, তাহলে কারো নাম্বার একটা মিস কল দিও, দুই তিনবার দিও, দুই তিনবার, তাহলে আমি বুঝবো যে আমার বাল্য বন্ধু শাহিন।
জি, জি, স্যার।
আমার জীবনের প্রথম যে স্কিন প্যান্টটা 1998 সালে।
জি, স্যার।
আর তার প্যান্টটা আমি পরছিলাম। এবং আমি আইসে বলছি, "বন্ধু, তে তো সে ঢাকায় থাকতো, আমি তো ভাড়াটা দেবো ফুফুর বাসায়, তোমার দুইটা স্কিন প্যান্ট দিচ্ছি, আমার দিবা?" সম্ভবত 99 সালে।
জি স্যার, আমি তো এই নাট্যমঞ্চের নায়ক স্যার।
হ্যাঁ, হ্যাঁ, পরীক্ষার্থী।
চিত্রনাট্য মঞ্চের নায়ক।
তখন সে আমাকে প্যান্ট, এই যে জিন্স প্যান্টটা, এই ছবিটা আর এখনো আছে।
জি, জি স্যার।
99 সালের ছবিটা, তোমার প্যান্টটা এখনো আছে আমার স্মৃতির পাতায়।
স্যার, আপনি তো আমরা এই অত্র অঞ্চলের নেতা লাগাতে
হ্যাঁ, অভিনেতা। ভালো থাকবো বন্ধু, হ্যাঁ?
জি, জি স্যার।
Thank you.
ভালো আছেন না দাদা?
হ্যাঁ, ভালো আছি, আলহামদুলিল্লাহ।
তো যাচ্ছি গ্রামের দিকে, সবাইকে ভিডিও করে করে যাচ্ছি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা? আছে, আলহামদুলিল্লাহ। আমার দুদিনই এটা। তো আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। একদিন চলে যাব। আল্লাহ পাক সুস্থতার মালিক, আল্লাহ পাক অসুস্থতার মালিক, উনি হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক। তা উনি হলেন ইজ্জতওয়ালা, উনি হলেন বেইজ্জতওয়ালা। ওনার কাছে আমরা ফিরে যাব, ফিরে যেতে হবে। তো যাওয়ার আগে ভালো কাজ করে যেতে, একটা ভালো কাজ করে যেতে হবে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। শরীর আপনার কেমন আছে বলেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না? আপনার আম্মা অবস্থা দেখলাম ফেসবুকে ক্লাস আসছে দেখছি। হ্যাঁ, বিশাল অবস্থা খুবই খারাপ। আপনার ছোটো ভাইয়ের কাছে আছে, আব্দুল হক, আব্দুল হক। হ্যাঁ। ফেসবুকে অবস্থা ঘুরানে আবু বকর কই আছে? খবরই নাই।
আবু বকর খবর জেলে আছে।
জেলে কেন?
কোরআনকে অবমাননা করছে না কোনো গেরিয়া বাজারে?
ও তো মাথায় কিছু নাই বললেন যে থানায়।
না, বলছি।
ও পাগল বলবে।
না, কোর্টে আছে, আইসিন তো, সংবাদে আইছিল গতকালকে, হয়তো অনেকেই বলছে।
হ্যাঁ, পাগলে।
হ্যাঁ, বলে
ও মাথা ঠিক নাই। ও তো মুসলমান, কই ও নামাজ পড়তো এক সময়।
হ্যাঁ,
ও তো পাগল, ও তো কোরআন শরীফ কোনটা, কোনটা গীতা কোনটা, এটা বোঝাই বলতে হইব।
না, বুঝাই সাংবাদিকের কাছে বলা হয়েছে, অনেকেই বলছে।
হ্যাঁ, হ্যাঁ।
সাংবাদিক নিয়ে গেছে, আইছিল তো সাংবাদিক, থানা হস্তান্তর হচ্ছেন বারাট্টা, এরপরে এখন কোর্টে আছে।
বারাট্টা যে কোরআন শরীফ কি করলো আমি বুঝলাম না, আমি তো এই প্রথম শুনলাম আপনার কাছে।
এক ব্যক্তি আছে কোরআন শরীফ চাইছে, আর এক বেটা এনে দিছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মানে বেটি, তার বেটি হাতে হয়েছে, বেটি তার হাত একটা জাঙ্গিয়া ইন্দানো, আর একটা গামছা খাতো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, পরে কোরআন শরীফ দিছে, কোরআন শরীফ ফালাই দিয়ে বাদে হারা ছাড়া আরম্ভ করছে।
এ তো এরকম করার কথা না রে। তাহলে অসুস্থ?
অপমানিত করছে, তার যে শাস্তি হওয়ার কাম হোক, আমার কোনো আফসোস নেই।
এটা অসুস্থ তো।
অসুস্থ হলে পাগল হলে গেল, পাগলের হাতে খুন্তি তুলে দিল কেন?
পাগলে। তাহলে তো দোষটা কার?
হেরাও দোষে।
দোষটা কার?
হেরাও দোষে।
হ্যাঁ, তে আমি তো সেটাই বলতেছি।
পাগল ঠিক আছে।
হ্যাঁ।
পাগল ঠিক আছে, এরপরে অ্যাড্রেস নিছে, হ্যাঁ। বাড়ি কোথায়, বাড়ি ধর্মপাশা।
হ্যাঁ, হ্যাঁ।
তা পাগলের বাড়ি চিনিবা? তোমার নাম কি? আমার নাম আবু বকর। তোমার আব্বার নাম কি?
সবই কইছে।
সব কইছে।
ওই পাগল না খেয়ে, পচা কলা খায় না, অপরিষ্কার থাকে না তো।
বাড়ি, থানা আছে আমার বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
সব বলছি। তো পাগল হইলেই বা।
ইস, না, এটা তো দুঃখজনক আসলে, এইরকম করাটা তো এর কাছে আশা করি নাই।
যা হওয়ার কাম।
হবে, হবে, হ্যাঁ।